মুক্তিযোদ্ধার সন্তানরা ঘোষণা দিয়েছে যে এই কোটাধারীর বিরুদ্ধে আমরা যুদ্ধ ঘোষণা করব। এসব রাজনৈতিক বক্তব্য আমাদের সাথে দিবেন না। আমরা রাজনৈতিক কোনো দল নই, আমরা এদেশের সাধারণ সাধারণ শিক্ষার্থী।
যারা বাংলাদেশের বড় বড় আমলা রয়েছে, যাদের টাকা পয়সা রয়েছে, তাদের সন্তানরা আজকে কোথায় পড়ে? হয় তারা আর দেশে থাকে না। কিসের জন্য থাকে না? এখানে মেধার মূল্যায়ন নেই।
আজকে সকাল বারোটায় হাইকোর্ট থেকে এক মাসের জন্য স্থগিত বহাল রায় করেছে। আমরা দাবি করেছি আমাদের এক দফা সারা দেশব্যাপী আমাদের আমার সারা দেশব্যাপী কর্মসূচি চলবে। হাইকোর্ট থেকে একটি পূর্ণাঙ্গ সমাধান যতদিন পর্যন্ত না হবে আমরা আমাদের সমাবেশের কার্যক্রম, আমাদের সারা দেশব্যাপী কর্মসূচি চালিয়ে যাব। আপনারা দেখবেন যে সারা বাংলাদেশে আজকে কিভাবে উত্তাল হয়ে পড়েছে। এই কোটা বৈষম্য থেকে শুরু করে আজকে সাধারণ শিক্ষার্থী, সাধারণ মেধাবী শিক্ষার্থীরা তারা তাদের মেধার যে একটা সঠিক মূল্যায়ন সেটি তারা করতে পারছে না। আপনারা দেখবেন এই রেলওয়ে যখন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়, এই তার মধ্যে বিশ জনের পঁচিশ জনের মধ্যে বিশ জনই পোষ্য কোটায় দখল করে নিয়ে থাকে, বাকি তিনজন আবার দখল করে এই আমাদের মুক্তিযোদ্ধা কোটা। বাকি সাধারণ শিক্ষার্থীদের মধ্যে মাত্র দুইজন এই রেলওয়ে থেকে রেলওয়েতে নিয়োগ প্রাপ্ত হয়। তাই আমরা বলতে চাইছি যে আমরা কিন্তু আগেই স্পষ্ট করে বলেছি যে আমরা মুক্তিযোদ্ধা কোটা সহ যে সকল কোটা আমাদের প্রয়োজন নয় সেগুলো অবিলম্বে বাতিল করা হোক। আমরা দাবি করেছি সারা বাংলাদেশে যদি কোটা থাকে সেটি পাঁচ পার্সেন্টের বেশি নয়, কিন্তু আজকে এসে বাংলাদেশে দাঁড়িয়ে ছাপ্পান্ন পার্সেন্ট কোটা হয়ে গেছে। শুধু তাই নয়, যদি প্রাইমারি নিয়োগ পরীক্ষার দিকে তাকান তাহলে সেই নিয়োগ পরীক্ষায় আপনার ছিয়ানব্বই পার্সেন্ট কোটাধারীরা দখল করে রয়েছে। আমরা যারা মেধাবী শিক্ষার্থীরা রয়েছি মাত্র চার পার্সেন্ট মেধাবী শিক্ষার্থীরা সেই প্রাইমারি নিয়োগ পায়। এবং আপনারা দেখবেন গত কয়েকদিন আগে যমুনা টেলিভিশনে একজন মুক্তিযোদ্ধার সন্তান সে দাবি করেছিল তার বাবা একজন মুক্তিযোদ্ধা, কিন্তু মুক্তিযোদ্ধা হওয়ার সত্ত্বেও তার বাবা তার সার্টিফিকেট সহ সবকিছু লুকিয়ে রাখে রেখেছিল। কারণ হিসেবে জানতে চাইলে তার বাবার মৃত্যুর কয়েকদিন আগে তাকে সার্টিফিকেট গুলো দেখাইছিল। সে বলছে, তার বাবার কাছে প্রশ্ন করেছিল, আপনি আমাদেরকে এতদিন দেখাননি কেন, আমরা তাহলে আজকে ভালো একটা পর্যায়ে চাকরি করতে পারতাম। তারা বলেছে আমরা দেশের জন্য প্রাণ দিয়েছি, আমরা তোমাদের লাভের আশায় এই দেশ স্বাধীন করেনি। আমরা দুই হাজার আঠারোর জন্য লড়াই করতেছি না, আমরা করতেছি সারা বাংলাদেশে মুক্তিযোদ্ধা কোটা পাঁচ পার্সেন্ট হোক, আমাদের এটি দাবি। এবং আরো বলতেছে অনেকেই যে এইসব আন্দোলন করে কোনো কিছু হবে না। আবার দেখবেন যে আজকে মুক্তিযুদ্ধের সন্তানরা ঘোষণা দিয়েছে যে এই কোটাধারীর বিরুদ্ধে আমরা যুদ্ধ ঘোষণা করব। এসব রাজনৈতিক বক্তব্য আমাদের সাথে দিবেন না। আমরা রাজনৈতিক কোনো দল নই, আমরা এদেশের সাধারণ সাধারণ শিক্ষার্থী। আমরা আমাদের মৌলিক অধিকারের জন্য লড়াই করছি, আমরা রাজপথে নেমেছি। তাই আমাদের দাবি যতদিন পর্যন্ত না আদায় হবে আমরা রাজপথে থাকবো। আমরা সাধারণ শিক্ষার্থীরা মুক্তিযুদ্ধের বিপক্ষে শক্তি নয়। ওই সময় বায়ান্নর ভাষা আন্দোলন থেকে শুরু করে আজকে একাত্তর মুক্তিযুদ্ধ পর্যন্ত এদেশের ছাত্রদের অবদান সব সময় সর্বপ্রথমে ছিল। তাই আমরা বলতে চাই যে এই কোটা অবিলম্বে বাতিল হোক এবং যেসব কোটা প্রয়োজন, আদিবাসী কোটা থেকে শুরু করে যারা পিছিয়ে পড়া জাতি তাদের জন্য কোটা বহাল থাক এবং কোটা থাকলে সেটি পাঁচ পার্সেন্টের বেশি থাকা যাবে না। এটি আমাদের সর্বশেষ দাবি, এটি এই দাবি আমাদের মানতে হবে।
মাসের জন্য রায়টাকে স্থগিত করা হয়েছে। আমরা এটা দ্বারা এক ধরনের সুশীল সমাজ বুঝতে পেরেছে যে এই আন্দোলনটা যখন তীব্রতর থেকে তীব্র আন্দোলন গড়ে উঠছে, সেই সময়টাতে এই দ্রুত গতিতে এই রায় দেওয়া মানে আমরা বুঝে নিচ্ছি যে এই আমাদের আন্দোলনটা দ্রুত যেন স্থিমিত হয়ে যায়, এটা যেন মানে কমিয়ে যায় আস্তে আস্তে, এই জন্য এই রায়টা দেওয়া হয়েছে। তারপরেও যেহেতু হাইকোর্ট থেকে রায় দেওয়া হয়েছে, আমরা আজকের প্রোগ্রাম থেকে এই রায়কে আমরা স্বাগত জানাচ্ছি। আমরা স্বাগত জানাচ্ছি যারা আমাদের এই আন্দোলনটা যারা বুঝতে পেরেছে যে সত্যিকার অর্থে মেধার মূল্যায়ন হচ্ছে না। আমি আপনাদের একটা কোট করতে চাই, সেটা হচ্ছে এই, আপনারা খেয়াল করবেন যারা বাংলাদেশের বড় বড় আমলা রয়েছে, যাদের টাকা পয়সা রয়েছে, তাদের সন্তানরা আজকে কোথায় পড়ে, এই জিনিসটা যদি আপনারা খুব ভালোভাবে যাচাই করতে পারেন তাহলে দেখবেন তাদের সন্তানরা খুব কম সংখ্যকই বাংলাদেশে পড়াশোনা করছে। এখান থেকে বোঝা যায় আমাদের যতগুলো মেধাবীরা বুয়েটে, আপনি খেয়াল করবেন বুয়েটে যারা পড়াশোনা করে যখন তাদের বিএসসি কমপ্লিট হয় তারা আর দেশে থাকে না। কিসের জন্য থাকে না? এখানে মেধার মূল্যায়ন নেই। এই জন্য আমরা জোর দাবি জানাচ্ছি হাইকোর্টকে সম্মান জানিয়ে, শুধুমাত্র হাইকোর্টের রায়ের জন্য আমাদের এই আন্দোলন চলছে না। আপনারা দেখেন ঢাকা থেকে আমাদের বড় ভাইয়েরা তারা কর্মসূচিতে বলেছে আমরা নির্বাহী আদেশের মাধ্যমে সংসদে একটা রায় চাই, যেটা একদম স্থায়ীভাবে এমন একটা রায় হবে সর্বোচ্চ পাঁচ পার্সেন্ট কোটা থাকবে, এর উপরে কোনো কোটা থাকবে না। আমরা মুক্তিযোদ্ধাদের সম্মান করি, আমরা তাদের প্রতি শ্রদ্ধা রেখে বলছি যে তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে আমরা স্বাধীন বাংলাদেশ পেয়েছি। যদিও তিপ্পান্ন বছর পার হয়ে গেছে, কিন্তু আমরা আমাদের মেধাবীরা, আমাদের ছাত্র সমাজ যারা, তারা সঠিকভাবে স্বাধীনভাবে তারা পরীক্ষা দিতে পারছে না, তাদের মূল্যায়নটা সঠিক হচ্ছে না। যে এই আমাদের আন্দোলনটা যৌক্তিক, এটা সাধারণ মানুষ মেনে নিয়েছে। সাধারণ মানুষের যদি বক্তব্য শোনেন, তারা হাঁটে যাইতে দীর্ঘ সময় ধরে ঘন্টার পর ঘন্টা ঢাকাতে অপেক্ষা করছে, কিন্তু তারা কখনো মনক্ষুণ্ণ হয় নাই। যদি আমাদের কষ্ট হয় আমরা কষ্ট কষ্ট মেনে নেবো, কারণ আমাদের সন্তানরাও আছে, তারাও আগামী দিনে হয়তো বা তারা আজকে হাই স্কুলে পড়ছে, প্রাইমারিতে পড়ছে, কিন্তু অল্প কিছুদিন পরে যদি এই রায় আবারও ঠিক থাকে, সঠিক থাকে, তাহলে তারাও এই বৈষম্যের কি হবে, এটা সম্মুখীন হয়ে যাবে।